এক গ্লাস জলের দিকে তাকিয়ে বলুন এই চমৎকার কথা, সে আপনাকে কাছে পাওয়ার জন্য ছটফট করবে। বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে তাদের জন্য যারা লাভ, রিলেশনশিপ এই সমস্ত ক্ষেত্রে বহু ধরনের বাধার শিকার হয়ে থাকেন। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চলছে, মনোমালিন্য ঠিক হয়ে যাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে প্রেমিক প্রেমিকা দুজনের মধ্যে বিচ্ছেদ তৈরি হয়েছে, সেই দূরত্ব আবার ঠিক হয়ে যাবে। আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি প্রবেশ করে গিয়েছে, তৃতীয় ব্যক্তি যাতে আপনার জীবন থেকে চলে গিয়ে আপনার পুরানো সম্পর্ক আবার মধুর হয়ে ওঠে, সেই সমস্ত ব্যাপারগুলো কিন্তু খুব ইজিভাবে হবে। আজকের ভিডিওটা আপনি যদি শেষ পর্যন্ত দেখতে পারেন, আজকের ভিডিওতে যে পদ্ধতি বলবো এই পদ্ধতি আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন তো আপনার লাভ রিলেশনজনিত যে কোনো প্রবলেম সেটা তো সলভ হবেই হবেই। তাছাড়াও আপনার জীবনে যে কোনো ব্যক্তির সাথে যদি কোনো সম্পর্ক হয়ে থাকে, কারোর সাথে যদি আপনার মনোমালিন্য হয়ে থাকে, ঝগড়া হয়ে থাকে, আপনি চাইছেন সেই সম্পর্কটা ঠিক করতে, সেই সম্পর্কও ঠিক হবে এই মিরাকেল টেকনিকের সাহায্যে। তো বন্ধুরা, এই যে টেকনিকটা, এই টেকনিকের ওপরে কিন্তু দুদিনের পেড কোর্স হয়ে থাকে, বহু জায়গায় কোর্স করে থাকে, আর এই কোর্সটা প্রচণ্ড পাওয়ারফুল হয়ে থাকে। সেই কোর্সের জিস্টগুলো কিন্তু আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। আর এই টেকনিক অ্যাপ্লাই করলে কিন্তু ম্যাজিকের মতো কাজ হয় বন্ধুরা। হাওয়াইন টেকনিক অর্থাৎ ho oponopono টেকনিকের এই যে চারটি কথা আছে, অর্থাৎ I am sorry, please forgive me, thank you, I love you, এর মধ্যে ম্যাজিক আছে বন্ধুরা। পৃথিবীর সমস্ত ধরনের গ্রহের শক্তি আপনি এর মধ্যে পেয়ে যাবেন। অর্থাৎ আপনার যদি গ্রহগত কোনো প্রবলেম থাকে সেই প্রবলেম সলভ হবে। আপনার জীবনে তন্ত্র মন্ত্র টোনা টোটকা কালা জাদু যদি কেউ করে থাকে সেটা কেটে যাবে। আপনাদের স্বামী স্ত্রীর জীবনে কেউ যদি বিচ্ছেদ ঘটিয়ে থাকে সেই বিচ্ছেদ বা দূরত্বও চলে যাবে। এবং আপনার যদি মনের মতো জীবনসাথীকে আপনি খুঁজে না পান তো এই টেকনিক অ্যাপ্লাই করলে আপনার ইনার যে এনার্জি সেটি এত সুন্দরভাবে ক্লেন্সিং হবে, আপনি কিন্তু আপনার জীবনে আপনার মনের মতো জীবনসাথীকে অ্যাট্রাক্ট করতে পারবেন, আকর্ষণ করতে পারবেন। অর্থাৎ আপনার এনার্জি লেভেল এতটা বেড়ে যাবে, আপনি কিন্তু আপনার জীবনে যা কিছু চাইছেন সমস্ত কিছু অ্যাট্রাক্ট হবে। তো আজকের ভিডিওটা বেসিক্যালি যারা নিজেদের লাইফ পার্টনারকে অ্যাট্রাক্ট করতে চাইছেন তাদের জন্য আমি বানাচ্ছি। এছাড়াও কিন্তু এই ভিডিওকে একই পদ্ধতি অ্যাপ্লাই করে আপনি আপনার জীবনে যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন। মানিটারি প্রবলেম, রিলেশনজনিত প্রবলেম তো আছে, আপনার যদি কারোর সাথে কোনো মনোমালিন্য হয় সেগুলোও সলভ করতে পারবেন। এক কথায় এই চারটি শব্দ সারা বিশ্বের সবথেকে শক্তিশালী শব্দ, সবথেকে শক্তিশালী মন্ত্র, সবথেকে শক্তিশালী টোটকা, যেটি অ্যাপ্লাই করে আপনি আপনার জীবনের সমস্ত প্রবলেম সলভ করতে পারবেন। তো আসুন এবার জেনে নিই যে আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, তো এটাকে আপনি কিভাবে এই প্রবলেমটাকে সলভ করবেন যাতে করে আপনার মনের মানুষ আপনার কাছে আবার ফিরে আসে। আপনাকে ব্লক করে দিয়েছে, ব্লক যাতে খুলে দিয়ে আপনার সাথে কথা বলে। অর্থাৎ এই টেকনিক অ্যাপ্লাই করলে তার ভেতর থেকে কিন্তু অটোমেটিক্যালি আপনার প্রতি একটা আকর্ষণ বোধ তৈরি হবে এবং সে কিন্তু আপনাকে পাওয়ার জন্য ছটফট করবে। যদি সে আপনার কাছে ফেরত নাও আসে, তো আপনার মনের মতো সঙ্গী বা আপনার এনার্জির সাথে ম্যাচ করে এমন লাইফ পার্টনার কিন্তু আপনার জীবনে অ্যাট্রাক্ট হতে শুরু করবে। তো এটি করার জন্য যার সাথে মনোমালিন্য হয়েছে বা ঝগড়া হয়েছে, তার জন্য আপনাকে প্রথমে কিন্তু দায় স্বীকার করতে হবে বন্ধুরা। কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু ঘটে তার বহিঃপ্রকাশ, আপনার মনের ভেতরে যা কিছু আছে তারই বহিঃপ্রকাশ হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ড। অর্থাৎ আপনার ভেতরে যে ব্লকেজগুলো আছে সেই ব্লকেজের জন্যই কিন্তু আপনার আশেপাশে যে মানুষগুলো আছে আপনার সাথে সেই রকমই ব্যবহার করে। তাহলে আপনার ধরে নিলাম যে অরুণ বলে একটি ছেলের সাথে অ্যাফেয়ার ছিল, সে আপনাকে ছেড়ে দিয়ে তৃতীয় কোনো ব্যক্তির সাথে চলে গেছে, লাভ অ্যাফেয়ার করছে, আপনাকে ব্লক করে দিয়েছে। তাহলে প্রথমেই আপনাকে শান্ত একটি জায়গায় বসতে হবে, বসে আপনাকে বুকে হাত রেখে প্রথমেই স্বীকার করতে হবে যে যা কিছু আমার জীবনে ঘটেছে তার সমস্ত কিছু রেসপন্সিবিলিটি আমার, আমি স্বীকার করছি আন্তরিকভাবে এবং আমি এই যে আমার ভুল হয়েছে এটিকে আমি ক্লেন্সিং করার জন্য আমি আন্তরিকভাবে প্রস্তুত। এটা আপনাকে প্রথমে বলে নিতে হবে। নেওয়ার পরে আপনাকে মনে মনে বলতে হবে I am sorry Arun. আমি ধরে নিলাম অরুণের সাথে আপনার বিচ্ছেদ হয়েছে, I am sorry Arun, please forgive me, আমাকে ক্ষমা করে দাও, কারণ জানতে অজান্তে আমি হয়তো অনেক সময় তোমার সাথে অনেক বাজে ব্যবহার করেছি, তোমার মূল্য বা তোমাকে মূল্য দিতে পারিনি, তার জন্য তুমি আমাকে ভুল বুঝেছো। I am sorry, please forgive me, thank you, I love you. এইভাবে আপনাকে কিন্তু বারবার বারবার মিনিমাম 108 বার রুদ্রাক্ষের মালা হোক বা আপনি ক্রিস্টালের মালা হোক, যে কোনো মালা নিয়ে 108 বার এই কথাটি বলতে হবে এবং বারবার আপনাকে কিন্তু তার কাছে ক্ষমা চাইতে হবে। এটা 108 বার যখনই করবেন দেখবেন আপনার মনটা কিন্তু হালকা হয়ে গেছে। যদি আপনাদের সম্পর্কটা প্রচণ্ড তিক্ততায় চলে যায় তাহলে সকালবেলা ঘুম থেকে উঠেই 108 বার, দুপুরবেলা 108 বার, রাত্রে 108 বার, 3 টাইম করে 21 দিন করুন। 21 দিনের মধ্যেই আপনি দেখবেন সে আপনাকে যদি ব্লক করে দেয়, ব্লক খুলে দিয়ে আপনাকে ফোন করছে, বা 21 দিনে যদি না রেজাল্ট আসে 31 দিন করুন, ডেফিনেটলি রেজাল্ট আসবে। আচ্ছা, এই টেকনিকটাকে আরও পাওয়ারফুল করার জন্য আপনাকে করতে হবে কি, ওয়াটার টেকনিকের প্রয়োগ করতে হবে। আপনারা জানেন যে জলের মধ্যে যে কোনো এনার্জিকে অ্যাবজর্ব করার ক্ষমতা আছে এবং জল যে কোনো এনার্জিকে বহুগুণ বাড়িয়ে তুলতে পারে। তাহলে আপনাকে করতে হবে কি, এক গ্লাস কাঁচের গ্লাসে পরিষ্কার জল নিতে হবে, নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসতে হবে। এইরকম একটি পরিষ্কার কাঁচের গ্লাসে জল নেবেন, নিয়ে জলের দিকে তাকাবেন, তাকিয়ে প্রথমেই আপনাকে রেসপন্সিবিলিটি স্বীকার করতে হবে, অর্থাৎ যা কিছু ঘটেছে তার দায় আপনাকে স্বীকার করে নিতে হবে। তাহলে কি বলবেন যে আমার জীবনে যা কিছু ঘটেছে তার সমস্ত কিছু দায় আমি স্বীকার করছি। করার পরে চোখ বন্ধ করে বা জলের দিকে তাকিয়ে বলবেন I am sorry Arun. ধরে নিলাম অরুণ, বরুণ, তরুণ, রিনা, মিনা, যা কিছু যার সাথে আপনার সম্পর্কের বিচ্ছেদ হয়েছে তার নাম নিলেন, I am sorry Arun, please forgive me, কারণ আমি তোমাকে অনেক সময় আমার জানতে অজান্তে তোমার সাথে বাজে ব্যবহার করেছি, thank you, I love you, I am sorry, please forgive me, thank you, I love you. এইভাবে মিনিমাম 21 বার জলের দিকে তাকিয়ে আপনি কথাটা বলবেন। খুব ভালো হয় যদি আপনার প্রবলেম অনেক তীব্র হয়ে যায় তাহলে 108 বার বলবেন। বলার পরে জলটাকে আপনি এইভাবে খেয়ে নেবেন এবং আপনি সারাদিন যদি সম্ভব হয় মনে মনে কিন্তু I am sorry, please forgive me, thank you, I love you, এই চারটি শব্দ সেই ব্যক্তিকে স্মরণ করে জপ করতে থাকুন এবং আপনি সারাদিন খুশি থাকার চেষ্টা করুন, আপনার এনার্জিটাকে হায়ার রাখার চেষ্টা করুন। অটোমেটিক্যালি দেখবেন যে এইটা যদি আপনি করে যেতে পারেন, যেই ব্যক্তিটা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল সেই ব্যক্তির মনের মধ্যে আপনাদের যে পুরানো স্মৃতিগুলো আছে সেগুলো ভেসে উঠতে শুরু করবে এবং সে দেখবেন যদি ব্লক করে দেয় ব্লক খুলে দেবে, সে যদি আপনার সাথে কথা না বলে ফোন করবে। তো আপনাকে কিন্তু এই পদ্ধতি বিশ্বাসের সাথে আন্তরিকতার সাথে করতে হবে, কারণ এই পদ্ধতিটা এমন একটা পদ্ধতি, এটি বিশ্বের যে কোনো প্রবলেম সলভ করতে পারে, বিশ্বের যে কোনো মন্ত্রের থেকে এটি শক্তিশালী, বিশ্বের যে কোনো ঔষধের থেকে এটা পাওয়ারফুলভাবে কাজ করে। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি বলেইছি যে মিস্টার হিউ লেন বলে একজন বৈজ্ঞানিক ছিলেন বা একজন ডক্টর ছিলেন, যিনি মানসিক যারা অসুস্থ তাদের ওপরে এই মন্ত্র প্রয়োগ করে বিশাল মানে পাওয়ারফুলভাবে ম্যাসিভ রেজাল্ট লাভ করেছিলেন। তো বন্ধুরা, আপনারা অনেকে বলতে পারেন যে ho oponopono নিয়ে স্যার আপনি এত ভিডিও বানাচ্ছেন কেন? কারণ ho oponopono এই যে চারটি শব্দ, এর গুরুত্বটাই এতটা যে আপনাদের যে কোনো ভিডিওর থেকে অনেক বেশি মূল্যবানভাবে কাজ করবে এই চারটি শব্দ, তাই এত ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, যারা আমার সাথে যুক্ত থেকে বিভিন্ন ধরনের মাইন্ড প্রোগ্রামিং, বিভিন্ন ধরনের ল অফ অ্যাট্রাকশানের টেকনিক শিখে নিজেদের জীবনকে ইমপ্রুভমেন্ট করতে চাইছেন, তাদের জন্য আমি একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েনিংয়ের ব্যবস্থা করেছি। তো এই গ্রুপে আপনারা যদি জয়েন করেন কি ফায়দা হবে? এই গ্রুপে জয়েন করলে কিন্তু আমার যে নিয়মিত ভিডিওগুলো আপনারা যেমন পাবেন, তারপরেও আপনাদের স্পেসিফিক যে প্রবলেম আছে সেই প্রবলেমের ওপরে আমি কিন্তু বিভিন্ন টেকনিক নিয়ে ভিডিও বানাবো এবং আপনাকে গাইড করব। তারা আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থেকে নিজেদের জীবনকে ইমপ্রুভ করতে চাইছেন, তারা নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি, অর্থাৎ 7980274953, এই নাম্বারে নিজের এক কপি ফটো, নিজের নাম ঠিকানা দিয়ে আপনাকে লিখতে হবে যে স্যার আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিন। ওখানে আমি আপনাকে গ্রুপে জয়েন করে নেবো এবং ওখানেই কিন্তু বিভিন্ন ভিডিও এবং বিভিন্ন টেকনিকগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।